সাহেব, দেখতে পাচ্ছেন এই যে গাছ, গাছের পাতা এবং তার সঙ্গে রয়েছে গাছের ফল। তিন রকমের জিনিস দেখে আপনারা বিভিন্ন জায়গার মানুষ বিভিন্ন রকমের নাম বলতে পারেন গাছের। আর কোন জায়গায় কী নাম গাছটার অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে। আমাদের এরিয়ায় এই গাছটার নাম খোকসার গাছ নামে পরিচিত। আপনারা কী নামে জানেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর অবশ্যই জানাবেন কি গাছটার কি কি কাজ যে প্রয়োজন হয় সেটাও লিখে জানাবেন পরমাত্মার দয়াতে। দেখেন গাছটা সম্পূর্ণ কমপ্লিট দেখাচ্ছি যাতে আপনাদের চিনতে অসুবিধা না হয়। দেখেন।